নমস্কার বন্ধুরা, রয় গ্রিন ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি বিকাশ নার্সারিতে। এই নার্সারিটি আজকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং এই সময়ে এই নার্সারিতে কী কী গাছ পাওয়া যাচ্ছে সেটি আপনাদের সামনে তুলে ধরবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের মাঝে বিকাশ দাকে পেয়ে গেছি। তো বিকাশ দা, যদি লেবু গাছের মাটি সম্বন্ধে একটু বলে দেন যে কীভাবে মাটি তৈরি করতে হবে। তা দর্শক বন্ধুরা অনেকে গাছ নিয়ে যায় কিন্তু মানে গাছ বাঁচাতে পারে না, তো নিয়ে গেল সুস্থ গাছ, মানে প্রতিস্থাপন করার পর দেখছে গাছ মারা যাচ্ছে। তো এই বিষয়ে একটু বলেন।
আচ্ছা আচ্ছা, আসলে মাটি তৈরি করা, বিশেষ করে আমি মাটি তৈরি করা তো বলবোই।
হ্যাঁ
আর প্রথমে টব, টবের যদি টবের জন্য আমি বলছি, টবের যে ছিদ্রগুলো থাকে, যদি বড় কোনো টব হয়, নিচেটা নিচের দিকটা বেশি চেতালো অনেকটা সাইজ, তার কিন্তু অন্তত চারটে তিন চারটে ফুটো রাখতে হবে।
হ্যাঁ। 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 হ্যাঁ, জল বের করানোর জন্য।
হ্যাঁ, এবার যদি খুব সরু হয় সেখানে একটা দুটো ফুটো থাকলে হয়। কিন্তু এই ছিদ্রগুলোর উপরে আপনি প্রথমে পাথর দিন, যেটা কালো পাথর, তারপর একটা মশারির টুকরো দিন, প্লাস্টিক যেটা মশারির টুকরো সেটা দিন, তারপর আবার বালি দিন, তাও হাফ ইঞ্চি এক ইঞ্চি বালি দিন, তারপর আবার একটা মশারির টুকরো দিন।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
তাহলে কি হলো, পাথরের সাথে বালি লাগলো না, এবার মাটির সাথেও বালি লাগলো না, একটা লেয়ার সৃষ্টি হয়ে গেল, একটা ফিল্টার তৈরি হলো।
আচ্ছা। হুম। হ্যাঁ,
আপনার লেবু গাছের জল মোটামুটি মাটি ভিজে যাবে, এক্সেস জল বেরিয়ে পড়বে।
বেরিয়ে যাবে।
এটা কিন্তু লেবু গাছের জন্যে খুবই দরকার। এটা করবেন। তাহলে আমি যে সিস্টেমে বলছি এটা করবেন। আমার কিন্তু ওইদিকে পনেরোশো গাছ রয়েছে, যেটা বড় বড় টবে, সেগুলো এইভাবেই করেছি।
আচ্ছা। আর নর্মালি মানে আমরা আগে করতাম কি যে প্রথমে তো মানে পাথরটা দিতাম, তারপরে বালি দিয়ে তারপরে মাটি দিয়ে দিতাম।
হুম,
ওটা করলে আচ্ছা।
হ্যাঁ, একটা সময় আমিও করতাম, তারপরে সেটা যত দিন যাচ্ছে আমিও ভাবছি এবং অনেকেই ভাবছে।
হুম। হ্যাঁ।
তো এই ব্যাপারটা করলে কি হয়, জলটা ধরো পাথরের একটা বড় ফাঁক থাকছে, বালির একটু ছোট ফাঁক থাকছে, ফলে জলটা দ্রুত নেমে যাবে।
হ্যাঁ। হ্যাঁ।
তার জন্য বিশেষ করে বর্ষাকালে কিন্তু জল জমেই থাকে, সেটা যেন না হয়।
হ্যাঁ।
আর যেহেতু বৃষ্টি হতেই থাকে, তো কে ও ফুটো ফাটা কে করবে, ওইটা ওই সিস্টেমটা করে রাখলে তাহলে কিন্তু জল আপনার দ্রুত বেরিয়ে যাবে।
হ্যাঁ, বৃষ্টি হতেই থাকা। সেটাই। আচ্ছা,
আচ্ছা, এবার যখন জল দেওয়ার দরকার সে তো দেবেন। এবার মাটি তৈরি, মাটি লেবু গাছ অর্থাৎ প্যাকেটের চারা আপনি সারা বছরই লাগান, যে কোনো সময় লাগান, কোনো ব্যাপার নেই।
যে কোনো সিজনে লাগানো যাবে।
প্যাকেট গাছ তো প্যাকেটে বেঁচেই আছে, তাকে শুধু প্যাকেটটা কেটে অন্য প্রতিস্থাপন করলেই হলো।
হ্যাঁ, অন্য মাটিতে প্রতিস্থাপন করতে হবে। হ্যাঁ।
তো তার জন্যে অবশ্যই থার্টি পার্সেন্ট জৈব সার, যেটা গোবর সার বা ভার্মি কম্পোস্ট হতে পারে, আর হাড় গুঁড়ো, শিংকুচি, এগুলোর মধ্যে আমার মতে একটু ব্যাপার রয়েছে যে আপনারা হাড় গুঁড়ো শিংকুচি দেবেন, মানে যেদিন লাগাবেন সেদিন দেবেন না, তাহলে না দেওয়াই ভালো।
আচ্ছা। আচ্ছা, না দেওয়াই ভালো।
হ্যাঁ, যদি দিতে হয় তাহলে মাটিটা অন্তত কুড়ি দিন থেকে পঁচিশ দিন আগে জৈব সার, মাটি আর হাড়গুঁড়ো, শিংকুচি সেগুলো দিয়ে রেডি করে লাগান, মানে কিছুদিন রেখে, তাহলে কি হবে, এদের একটা পচন ক্রিয়া আছে, তো এই ক্রিয়াটা ওই কয়দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, যেটা হিট হয়, যেটা গাছ কিন্তু মারা যায়, হ্যাঁ ওই জন্য মারা যায়।
হ্যাঁ। হুম। হিট তৈরি হয়, হ্যাঁ। হ্যাঁ, শিকড়ের উপর চাপ পড়বে তখন।
তাহলে আপনি কুড়ি পঁচিশ দিন বা এক মাস ধরে আপনি ওটাকে রেডি করে আগে রাখুন, তারপরে গাছ লাগান, সেটা সবগুলো মিক্সিং হয়ে গিয়ে একটা ক্ষমতাসীন মাটি তৈরি হয়ে গেল।
হ্যাঁ।
তো এইভাবে লাগাতে পারেন। তার সাথে অল্প স্বল্প জিঙ্ক দিতে পারেন, যদি দশ ইঞ্চি টবে ধরা যায়, জিঙ্ক দিতে হবে দশ গ্রাম, আচ্ছা ওই মাটির সাথে, পুরো মাটির সাথে।
আচ্ছা। হ্যাঁ।
আর আপনি দেবেন জিঙ্ক দেবেন, আর যেটা আপনার তৈরি করা মাটি সেটা তো রয়েছে, তার সাথে পটাশ দিতে পারেন লেবু গাছের জন্য।
রয়েছে, হ্যাঁ।
পটাশ দিতে পারেন আপনি বেশি নয়, পঁচিশ গ্রাম। আর ফসফেট দিতে পারেন বা তিরিশ গ্রাম, তিরিশ থেকে চল্লিশ গ্রাম, এটা দশ ইঞ্চি টবের জন্য।
আচ্ছা। দশ ইঞ্চি টবের জন্য
হ্যাঁ, এইবার আপনার টব যেমন বড় হবে ছোট হবে সেটা সেভাবে বুঝে নেবেন।
পরিমাণটা বাড়তে থাকবে। হ্যাঁ। হ্যাঁ।
তো এভাবে করলে আর তারপর দেখা গেল দেড় মাস অন্তর অন্তর খাবার দিয়ে যাবে, সেটা হাড়গুলো শিংকুচি সেগুলো আবার তৈরি করে রাখা যেতে পারে, শুধু সেটা শুধু জৈব সারের সাথে রেখে দেবে, ওটা মিক্সিং করে রেখে দেবে একটা জায়গায়, সেগুলো আবার দেড় মাস হয়ে যাবে, সেখান থেকে দেবে, আবার একটা নতুন করে তৈরি করে রাখতে হবে, তাহলে সেটা আবার দেড় মাস পরে দেওয়া যাবে, এইভাবে চলবে।
হুম। কী খাবার দেবো? হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো তার সাথে রাসায়নিক সারও দিতে হবে দশ ছাব্বিশ ছাব্বিশ, কারণ এতে কিন্তু ফসফেট পটাশ ইউরিয়া রয়েছে দশ ছাব্বিশ ছাব্বিশেও।
সবই রয়েছে, হ্যাঁ। এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, তো এটাও দিন আপনি অল্প কিছু। জিঙ্ক কিন্তু আমার মনে হয় দু মাস আড়াই মাস পরে একবার দিলেই হলো,
আচ্ছা, ওটা পরিমাণটা কতটা হবে তাও?
হ্যাঁ সে দশ গ্রাম।
দশ গ্রাম, আচ্ছা।
আচ্ছা, আর এই মিক্সিং সারটা আর দশ ছাব্বিশ ছাব্বিশ কিছু মিশিয়ে দিয়ে সে দিয়ে যাক,
আচ্ছা।
এইগুলো দিলেই, এইভাবে করলেই কিন্তু আপনার গাছ তৈরি হয়ে যাবে। আর পোকার জন্যে ইমেজ ওষুধটা ব্যবহার করবেন। ইমেজ ওষুধটা এক এম এল এক লিটার জলে কখন দিতে হবে? কচি পাতা যখন বেরোতে শুরু করে, একদম ছোট যখন ঠেলতে শুরু করে, তখন থেকে ছয় দিন অন্তর অন্তর তিনবার দিন এই পিরিয়ডে পাতা শক্ত হয়ে যাবে, বড় হয়ে শক্ত হয়ে যাবে।
আচ্ছা।
তাহলে শক্ত হলে আর পোকা ধরে না, আর আপনার ওষুধ দিতে হবে না।
পোকা ধরবে না, হ্যাঁ।
তো এইভাবেই করুন। আমি তো আমি যেভাবে করি আর কি, সেটা
হ্যাঁ, এবার অনেকে বলে যে বিকাশ দার সিক্রেট কোনো টিপস রয়েছে, যে বিকাশ দা এত লেবু ফলাচ্ছে কীভাবে সম্ভব এটা?
হ্যাঁ ব্যাপারটা বলে অনেকে, এখন যে যা বলেন আপনারা।
হ্যাঁ।
আমার ওই সেই সব গাছগুলো দেখিয়েছি ওদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, তখনও দেখানো হয়েছে যে সব মাদার গাছগুলো দেখালাম যে প্রচুর এত ফলন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। তো যাই হোক, এভাবে আপনারা করুন, দেখবেন গাছ হয়ে যাবে। তবে মাঝে মাঝে দু মাস অন্তর ব্লাইটক্সটা দেবেন। দু মাস অন্তর ধরুন আজকে দিলেন, সাত দিনের মাথায় আবার দিলেন, দু মাস অন্তর একদিন না, দু মাস অন্তর দুই দিন, সপ্তাহের মাথায় দুই দিন, তাহলে একটা ডোজ হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কি হবে, হয়তো আপনার গাছ সুস্থ আছে তবুও দিন, তাহলে যে ডাল শুকিয়ে যাওয়া, পাতা স্পট পড়া, সেগুলো আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আর হবে না, গাছটা পুরোপুরি রোগমুক্ত থাকবে।
এবার যদি আপনি ধরেন যে না রোগ হলে দেব, সে তো রোগ হয়ে গেল, তখন আর ঠেকানো যায় না, ওষুধ দিলেও ঠেকানো যায় না।
সেটা করলে তো হ্যাঁ রোগ হয়ে যাওয়ার পর তখন আরেক সমস্যা। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানতে পারলেন যে কিভাবে লেবু গাছের জন্য মাটি তৈরি করবেন এবং পরিচর্যা করবেন। তো এবার দেখে নেব বিকাশ নার্সারিতে এই চৈত্র মাসে কী কী গাছ পাওয়া যাচ্ছে। দেখুন, প্রথমে যেটি দেখাচ্ছি সেটা হলো ভিয়েতনামি মালটা। এখানে এই বড় গাছগুলির দাম রয়েছে মাত্র একশো টাকা এবং ছোটো গাছ রয়েছে সেগুলির দাম রয়েছে পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন যে গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল এসছে এবং বেশ কয়েকটি গাছে ফল দাঁড়িয়ে গেছে। এই ভিয়েতনাম মালটা কিন্তু সারা বছর হবে এবং ছাদ বাগানে টবের মধ্যেই করা সম্ভব। তাই অবশ্যই এই ভিয়েতনামি মালটা গাছকে ছাদ বাগানে করুন, তাহলে বারো মাসই এই গাছ থেকে ফলন পাবেন। দেখতে পাচ্ছেন এই ছোট্ট গাছটিতে ফল দাঁড়িয়ে গেছে। এরকম ফলস গাছ যখন কিনবেন চেষ্টা করবেন গাছটি প্রতিস্থাপন করার পরে এই ফলটি কেটে দেওয়ার, তাহলে গাছটি খুব সুন্দর গ্রো করবে এবং পরবর্তী সময়ে আরও বেশি ফলন পাবেন। এরপর দেখাচ্ছি বিকাশ নার্সারির সেই বিখ্যাত গাছ ইন্ডিয়ান গোল্ডেন মোসাম্বি। দেখতে পাচ্ছেন যে এগুলি নতুন গ্রাফটিং করা রয়েছে, তবে এরকম গাছ আপনারা পেয়ে যাবেন এবং এর থেকে বড় গাছ এখানে পেয়ে যাবেন। এই গোল্ডেন মোসাম্বিগুলোর দাম রয়েছে দুশো টাকা এবং বড় গাছগুলির দাম রয়েছে সাড়ে তিনশো টাকা। এরপরে যেমন রয়েছে ইন্ডিয়ান মোসাম্বি, দেখতে পাচ্ছেন এখানে বেশ বড় গাছ রয়েছে। এই বড় গাছগুলির দাম রয়েছে দুশো টাকা এবং ছোটো যে ইন্ডিয়ান সিকি মোসাম্বিগুলো রয়েছে ওগুলোর দাম রয়েছে মাত্র সত্তর টাকা। তবে আমি বলবো আপনাদের পছন্দ মতো গাছ আপনারা সংগ্রহ করবেন। যারা চাইছেন ছোটো গাছ সংগ্রহ করতে তারা অবশ্যই ছোটো গাছ সংগ্রহ করবেন এবং সেটিকে যত্ন পরিচর্যা করে বড় করে নেবেন, তাহলে তো কোনো অসুবিধা থাকছে না। এরপরে রয়েছে বেশ কিছু বাতাবি লেবুর ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, গ্রো ব্যাগের মধ্যে গাছগুলো খুব সুন্দর গ্রো করেছে এবং বিকাশ নার্সারিতে আপনারা বিভিন্ন ভ্যারাইটির এই লেবু গাছগুলি পেয়ে যাবেন। এবং দেখছিলাম যে গাছগুলি খুব সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে এবং অবশ্যই এই সময় লেবু গাছগুলি প্রতিস্থাপন করুন। এরপরে যেমন রয়েছে বেশ কিছু সজিনা গাছ। দেখুন এগুলো বারো মাসি এবং টবের মধ্যেও করা সম্ভব এবং যারা চাষ করতে চাইছেন তারা অবশ্যই এগুলিকে চাষ করতে পারেন। এরপরে আরও যেমন বেশ কিছু বাতাবির ভ্যারাইটি রয়েছে। বর্তমান সময়ে বাতাবি লেবুর যে সকল ভ্যারাইটি বাজারে এসছে সেগুলির প্রায় প্রত্যেকটি টবে করা সম্ভব, তাই আপনারা ছাদ বাগানে এই গাছগুলি করতে পারেন। এখানে যেমন রয়েছে ইন্ডিয়ান মোসাম্বির ছোটো চারা, এগুলির দাম রয়েছে সত্তর টাকা। দেখুন বন্ধুরা, এই ছোটো চারাগুলি আপনারা নিয়ে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি টবে দেবেন। তারপরে যখন গাছটি গ্রো করা শুরু করবে ছ থেকে আট মাস পরে সেটিকে দশ ইঞ্চি টবে দিন, তাহলে সবথেকে ভালো রেজাল্ট পাবেন। এখানে যেমন রয়েছে কিছু বারো মাসি কাঁঠাল গাছ, এগুলির দাম রয়েছে চল্লিশ টাকা এবং এর থেকে বড় সাইজের কাঁঠাল রয়েছে সেগুলির দাম রয়েছে মাত্র আশি টাকা। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে বেশ কিছু জামরুলের ভ্যারাইটি। দেখুন বন্ধুরা, গাছগুলি ছয় ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বসানো এবং সুন্দর গ্রোথ নেওয়া শুরু করেছে। এরকম রেডি গাছ আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে জামরুলের বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো জামরুলের ভ্যারাইটি এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখুন কতটা হেলদি এক একটি গাছ রয়েছে। আশা করা যায় এই সিজনেই এই গাছগুলো থেকে ফল পাওয়া যাবে। লেবুর আর যে সকল ভ্যারাইটি রাখুন না কেন অবশ্যই ইন্ডিয়ান মোসাম্বিটা রাখার চেষ্টা করুন। দেখুন এখানে ইন্ডিয়ান মোসাম্বির বেশ কিছু বড় গাছ রয়েছে। এই ইন্ডিয়ান মোসাম্বি ছোটো গাছ আমি ছ মাস আগে এনেছিলাম এবং গাছটিতে প্রচুর ফল দাঁড়িয়ে গেছে। তাই অবশ্যই ছাদ বাগানে বা মাটিতে এই ইন্ডিয়ান মোসাম্বিকে রাখতেই পারেন এবং যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায় এবং রোগ পোকার আক্রমণও অনেকটা কম। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে বিকাশদা এবছরে নতুন করে এই আঙুরের গাছগুলি করেছেন। এই আঙুরের গাছগুলি থেকে রেজাল্ট নেবেন এবং এগুলির রেজাল্ট ভালো হলে তখন এখান থেকে চারা তৈরি করে বিক্রি করবেন। আশা করা যায় এখানে যে সমস্ত আঙুরের ভ্যারাইটিগুলি রয়েছে সেগুলি সাধারণ মানুষের হাতে পৌঁছে দেবেন এবং আশা করা যায় প্রত্যেকের বাগানেই সুন্দর সুন্দর আঙুর ফুলবে। আঙুর গাছ নিয়ে পরবর্তীতে অবশ্যই আপনাদের সামনে একটি ভিডিও তুলে ধরবো। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটু করে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।